দুইটা কথা মনে রাখবেন, এক
পিক্সেলের ক্যামেরা কিন্তু অলওয়েজ বেস্ট।
আর দুই।
পারফরমেন্স ঠিক ততটাই খারাপ। হ্যাঁ, আজকে আপনাদের এই দুইটি জিনিস ক্লিয়ার করবো যে পিক্সেল সিক্সের ক্যামেরাটা ঠিক কতটাই ভালো এবং এই ফোনটার পারফরমেন্সটা ঠিক কতটাই খারাপ। তো বিগত কয়েকদিন যাবত কিন্তু ফোনটা আমার পার্সোনাল ডিভাইস হিসেবে ব্যবহার করতেছি। তো ফোনটা থেকে আমি এত কয়েকদিন কীরকম ইউজার এক্সপিরিয়েন্স পেয়েছি, ফোনটার নেটওয়ার্কিং ইস্যু পেয়েছি কিনা বা অন্য অন্য হিটিং ইস্যু পেয়েছি কিনা, এবং ফোনটার যে আপনারা টেন্সরের প্রসেসরটা জানেন এই প্রসেসরটা কীরকম হিট জেনারেট করে এবং আরও অনেক কিছু সমস্যার উদ্ঘাটন করব আজকের ভিডিওতে। সো আজকের ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন সেক্ষেত্রে পিক্সেল সিক্স সম্পর্কে আপনাদের একটা সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। আর বর্তমানে পিক্সেল সিক্সটা মার্কেটে পাওয়া যাচ্ছে ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকার ভিতরে। সো ছাব্বিশ থেকে সাতাইশ হাজার টাকার ভিতরে যদি আপনারা এই পিক্সেল সিক্সটাই কিনেন সেক্ষেত্রে আদৌ কি আপনার জন্য পিক্সেল সিক্সটা কেনা যৌক্তিক হবে নাকি একেবারেই ভুল সিদ্ধান্ত হবে, সেই সকল আরও অনেক বিস্তারিত প্রশ্নের উত্তর জানাবো আজকের ভিডিও। পিক্সেল সিক্সটা এ ওয়ান গ্যাজেটে বর্তমানে সাতাইশ হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছে। তবে এই ভিডিওটা দেখে যদি আপনারা তাদের কাছ থেকে পিক্সেল সিক্সটা কিনেন তাহলে আশা করি পঁচিশ হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন। সো তাহলে আর দেরি কিসের, এ ওয়ান গ্যাজেটের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এই পিক্সেল সিক্সটা যত তাড়াতাড়ি সম্ভব কিনে ফেলুন। আর তাদের শপের ঠিকানা, ফোন নাম্বার এবং যাবতীয় ইনফরমেশন আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। So go check them out. So আজকের ভিডিওটা আমরা মোট দুইটা পর্বে সাজিয়ে নিয়েছি, যেহেতু এইটা নিয়ে কিন্তু আমরা আগেই একটা ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও বানাইছি, তো সেক্ষেত্রে এই ফোনটা নিয়ে আসলে সব কিছু আপনাদেরকে বলার দরকার নেই। সো প্রথম দিকে ফোনটার আমরা কিছু ভালো দিকের কথা বলবো, লাইক ফোনটার ক্যামেরা, সফটওয়্যার এবং ব্যাটারি। আর ফোনটার দ্বিতীয় পার্টে আলোচনা করবো যে লাইক ফোনটার হিটিং ইস্যু, নেটওয়ার্ক ইস্যু, এই সমস্যাগুলোর সমাধান হয়েছে কিনা সেইগুলো জানাবো। আর ফোনটার এই বিগত কয়েকদিন ব্যবহারে ফোনটা থেকে কী কী সমস্যা পেয়েছি সেইগুলো জানাবো ফোনটার দ্বিতীয় পার্টে। সো শুরুতেই যদি ফোনটার আমরা একটু ব্যাক সাইডে আসি, ব্যাক সাইডে সাইডে কিন্তু বড় সড়ো একটা ক্যামেরার বাম ব্যবহার করা হয়েছে, যেটার ভিতরে সেন্সর কি হচ্ছে ফিফটি মেগাপিক্সেলের স্যামসাংয়ের জি ওয়ান সেন্সর, যেটা কিন্তু আপনারা ওআইএস পেয়ে যাচ্ছেন। আর থাকছে আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, যেটা দিয়ে আপনারা মোটামুটি একশো চোদ্দো ডিগ্রির মতো একটা ফিল্ড অফ ভিউ কাভার করতে পারবেন। সো মেইন ক্যামেরার যদি আমরা ফটো কোয়ালিটির কথা বলি সেক্ষেত্রে একেবারে top of the line performance পেয়েছি ক্যামেরায়, কোনো রকম কোনো ঘাটতি মনে হয় না আমার কাছে। তবে এখানে যে ফিফটি মেগাপিক্সেলের একটা সেন্সর ব্যবহার করছে, সেন্সর সাইজটাও কিন্তু বড় এবং মেগাপিক্সেলের দিক থেকেও এগিয়ে। তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ছবিতেই বেশ ভালো পরিমাণে ডিটেলস পেয়েছি, ডাইনামিক রেঞ্জ পিক্সেলের অলওয়েজ অসম। এবং ফোনটা দিয়ে যখন আমরা আপনারা বেশি ক্লোজ রেঞ্জে ছবি তুলবেন সেক্ষেত্রে সেন্সর সাইজটা বড় হওয়ার তুলতে ব্যাকগ্রাউন্ডে অটোমেটিক্যালি ব্লার আসে। তো মেইন সেন্সরের ফটো কোয়ালিটি কিন্তু কোনো রকম কোনো ঘাটতি মনে হবে না আপনার কাছে। এটা ডাইনামিক রেঞ্জের কথা বলেন, ডিটেলসের কথা বলেন, এটার কালার কন্ট্রাস্টের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ঘাটতি মনে হবে না আপনার কাছে। সো এটার ক্যামেরা, সো এটার মেইন সেন্সরের ক্যামেরা নিয়ে আসলে আমার কোনো অভিযোগ নাই। তবে বারো মেগাপিক্সেলের যে আলট্রা সেন্সরটা আছে এইটা দিয়ে একেবারে আপনারা মোটামুটি ছবি তুলতে পারবেন। আসলে এইটা যে পিক্সেল ফাইভের সেন্সরটা আসলে আলট্রাওয়াইড, ওইটা আর এইটা একই সেন্সর ব্যবহার করেছে, তো কোনো আপগ্রেড পাচ্ছেন না। আলট্রাওয়াইডের ছবিগুলো আপনাদের স্ক্রিনে কিছু দেখিয়ে দিচ্ছি, একটা আইডিয়া করে নিতে পারবেন। এটার মেইন সেন্সরের সাথেই মোটামুটি ভালো পারফরমেন্স করতে পারছিল, তবে কর্নার এরিয়াগুলোতে কিন্তু একটা হোয়াইটিশ কেমন যেন একটা আসে। আর বারো মেগাপিক্সেলের হওয়ার থ্রুতে কিন্তু এটার ডিটেলসটা বেশ ভালো পরিমাণেই কম পেয়েছি।
আর এটা সেন্সর সাইজটা কিন্তু যথেষ্টই ছোটো, তো সেক্ষেত্রে ডিটেলসটা কম পাবো, এটাই স্বাভাবিক। সো মেইন সেন্সরের সাথে যেটার কালারটা ধরে রাখতে পারছিল এইটাই আসলে অনেক। আর এটা দুইটা ক্যামেরা নিয়ে ব্যাক সাইডের আমার কোনো রকম কোনো আক্ষেপ নেই একেবারে, যেহেতু পিক্সেলের ফোন, তো সেক্ষেত্রে তাদের একটা ন্যাচারাল কালার টোনটা যে আসে আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, এটা নিয়ে আমার কোনো রকম আক্ষেপ নেই। আর আপনারা কিন্তু এটা কোনো টেলিফটো লেন্স পাচ্ছেন না, তবে এটা দিয়ে কিন্তু আপনারা মেইন সেন্সর দিয়ে টু এক্সে পোর্ট্রেট ছবিগুলো ক্যাপচার করতে পারবেন। সো পোর্ট্রেট ছবি সো পোর্ট্রেট ছবির কথা যদি বললে এজ ডিটেকশন প্রত্যেকটাই বেশ ভালো পরিমাণেই ক্যাপচার করতে পারছিল, কোনো রকম কোনো পোর্ট্রেটে আমরা সো ওইরকম কোনো এজ ডিটেকশনে কোনো সমস্যা পাইনি, কালারটাও একেবারে ঠিকঠাক ছিল আমার কাছে। তবে পোর্ট্রেটে যদি আপনারা টু এক্সে ডিজিটালি জুম করেন সেক্ষেত্রে কিছুটা ডিটেলসের লস পাবেন, তবে ওয়ান এক্সে যদি আপনারা পোর্ট্রেট ছবিগুলো তোলেন সেক্ষেত্রে কোনো রকম কোনো আপনাদের আক্ষেপ থাকবে না এটার পোর্ট্রেট সেকশন নিয়ে। তবে পিক্সেলের পোর্ট্রেটটা কিন্তু অলওয়েজ আমার কাছে বেস্ট লাগে অ্যাপেলের থেকেও। আর ফোনটার সামনের দিকে ব্যবহার করা হয়েছে আট মেগাপিক্সেলের একটা সেন্সর, যেটা দিয়ে আসলে যদি আপনাদের যেটা আমার কাছে একেবারে আহামরি ভালো লাগে না এবং খারাপও লাগে না, একেবারে কাজ চালিয়ে নেওয়ার কাজ চালিয়ে নেওয়ার মতো। সো মেইন সো ফ্রন্ট ক্যামেরার ছবিগুলো কেমন যেন একটু সফট আসে, আর ওইভাবে আমার কাছে ফ্রন্ট ক্যামেরাটা পার্সোনালি ভালো লাগে না, তো মেইন তাই আপনাদেরকে আর ফ্রন্ট ক্যামেরা নিয়ে বেশি আলোচনা করলাম না, কিছু ছবি দিয়ে দেখছি, আপনারা দেখে নিজেরাই একটা আইডিয়া করে নিতে পারবেন। ফোনটার ক্যামেরা ঠিকঠাক থাকলেও যদি ফোনটার আমরা একটু ভিডিও সেকশনে আসি, ভিডিওতে কিন্তু আপনারা সর্বোচ্চ ফোর কেতে সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন ফোনটার মেইন সেন্সর দিয়ে। আর আলট্রা ওয়াইডে পারবেন গিয়ে সর্বোচ্চ ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও করার সুবিধা, এবং আপনারা যখন ফোর কেতে থার্টি এফপিএস ভিডিও করতে পারবেন তখন ফোনটার মেইন সেন্সর এবং আলট্রা সেন্সর দুইটার মাঝামাঝি শিফট করতে পারবেন। আর লেন্স সুইচিংটাও আমার কাছে ফোনটার একটু ভালোই মনে হয়েছে। সো এখন যদি আপনাদের মেইন সেন্সরে যদি ভিডিও কোয়ালিটি দেখাই, সেক্ষেত্রে ভিডিও কোয়ালিটিটা আমার কাছে একেবারেই ডিসেন্ট মনে হয়েছে, একেবারে ভালো লাগে না, একেবারে খারাপ লাগে না। তবে সেন্সর সাইজটা যেহেতু অনেক বড়, ক্লোজ রেঞ্জে আপনারা কিন্তু ভিডিও কোয়ালিটিটা অনেক ভালো পাবেন। তবে এটা নিয়ে কিন্তু আমরা একটা ডেডিকেটেড ব্লগ টেস্ট ক্যাম্প রিভিউ করবো, সেই ভিডিওটা যদি আপনারা দেখেন সেক্ষেত্রে এইটা সম্পর্কে কিন্তু আপনাদের আরও অনেক ধারণা হয়ে যাবে। আর আলট্রাওয়াইড দিয়েও ফোর কেতে থার্টি এফপিএস ভিডিও করা যায়, যেটার ভিডিও কোয়ালিটি আমার কাছে একেবারে ডিসেন্ট মনে হয়েছে। সো এই তো ছিল মোটামুটি ফোনটার camera section, photo quality, video quality, যেটা আমার কাছে একেবারে মোটামুটি সাতাইশ হাজার টাকায় বেশ ভালোই মনে হয়েছে। সো এখন যদি ফোনটার আমরা গুরুত্বপূর্ণ আরেকটা পার্টে এসেছি, সেটা হচ্ছে গিয়ে ফোনটার সফটওয়্যার। সো ফোনটা বর্তমানে রান করতেছে Android version fourteen with stock Android. So আপনার যদি আপনার ফোনটার কিন্তু একেবারে ইউআইটা বেশ ক্লিন, একেবারে স্মুথ, অ্যাপ ওপেনিং ক্লোজিং সব জায়গায় বেশ ভালো পরিমাণে অ্যানিমেশন আছে। পিক্সেলের যেহেতু একেবারে স্টক একটা ইউআই, সেক্ষেত্রে কোনো রকম কোনো বাগটাগ কিছু পাবেন না এইখানে। আর এটা কিন্তু আপনারা আরও এক বছরে আপডেট করতে পারবেন অ্যান্ড্রয়েড ফিফটিন, এবং দুই বছরের সিকিউরিটি আপডেট করতে পারবেন। সো সফটওয়্যার নিয়ে আসলে pixel কিন্তু অলওয়েজ বেস্ট। সো সফটওয়্যারের দিক থেকে কিন্তু আমি পিক্সেলকে একেবারে অ্যান্ড্রয়েডের ভিতরে বেস্টের কাতারই রাখবো। আর বাকি থাকছে তিন নম্বরটা, সেটা হচ্ছে গিয়ে ফোনটার ব্যাটারি ব্যাকআপ। হ্যাঁ, ফোনটায় থাকছে কিন্তু চার হাজার ছয়শো তিরিশ এমএসের ব্যাটারি, যেটাই আপনারা সর্বোচ্চ তিরিশ ওয়াট চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। সেক্ষেত্রে সময় নেবে প্রায় এক ঘন্টা চল্লিশ বা পঞ্চাশ মিনিট, যেটা কিন্তু একটু বেশি মনে হয়েছে।
যেটা যেহেতু তিরিশ ওয়াট সাপোর্ট করে সেক্ষেত্রে কিন্তু আরও কম সময় লাগার কথা, তবে ফোনটা কিন্তু একটু অতিরিক্ত সময় নিচ্ছিল। আর এটা দিয়ে যদি আপনার ব্যাটারি ব্যাকআপের কথা বলেন তো চার হাজার ছয়শো এমএএইচ ব্যাটারি দিয়ে আপনারা ইজিলি একদিন এটা নিয়ে পার করতে পারবেন। স্ক্রিন অন টাইম মোটামুটি সাত থেকে আট ঘন্টা অ্যাভারেজ পেয়ে যাবেন। আর এটার ব্যাটারি হেলথ আছে বর্তমানে অষ্টআশি পার্সেন্ট, তো সেক্ষেত্রে কোনো রকম কোনো এটা সমস্যা হবে না আপনাদের ব্যাটারি এক্সপিরিয়েন্স নিয়ে। ব্যাটারিটা আমার ইউনিটে মোটামুটি যথেষ্টই ভালো পেয়েছি। তবে আপনারা যদি একটা ফোন কিনতে পারেন পঁচাশি হেলথের উপরে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ব্যাটারি ওই আপনাদের ওই ফোনগুলোর ব্যাটারি ব্যাকআপটা কিন্তু যথেষ্টই ভালো হবে। আর এইটার কিন্তু ব্যাটারি টেস্ট নিয়েও একটা ভিডিও আসবে আমাদের চ্যানেলে, অবশ্যই কিন্তু আপনারা সেটাও দেখবেন। আচ্ছা, তাহলে এতক্ষণ তো আপনাদের পিক্সেল সিক্সের ভালো দিকগুলো দেখালাম, তবে এবার যদি আমরা একটু খারাপের দিকগুলো আসি, লাইক আমাদের ভিডিওর পার্ট টুতে আসি, সেক্ষেত্রে পিক্সেলের আমরা সর্বপ্রথমেই যদি খারাপের কথা আসি সেক্ষেত্রে কিন্তু এইটার প্রসেসরটাই বলতে হয়, লাইক পারফরমেন্স। সো ফোনটাতে থাকছে গুগল গুগলের নিজস্ব প্রসেসর টেনসর জি ওয়ান, যেটা ফাইভ ন্যানোমিটারে তৈরি। আর এটা থাকছে গিয়ে eight eight G B L P D D R five এক্সের র্যাম এবং একশো আঠাশ G B U F S three point one storage. টেনসরের জি ওয়ান প্রসেসরটা কিন্তু একেবারে ডে টু ডে লাইফে ইউজ করার জন্য বেস্ট। তবে এই ফোনটাকে যদি আপনারা গেমিংয়ের গেমিংকে প্রাধান্য দিয়ে কিনেন সেক্ষেত্রে কিন্তু কোনোদিন এটা দিয়ে একটা ভালো গেমিং করতে পারবেন না। আর এই ফোনটা যদি আপনারা regular day to day life ইউজের কথা বলেন সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, লাইক প্রত্যেকটা app opening, closing, animation delay, day to day লাইফে কাজবাজ একেবারে ইজিলি চালিয়ে দিতে পারবেন। তবে হতাশ হবেন কিন্তু ফোনটার গেমিং পারফরমেন্সে আসলে। এটা দিয়ে আমরা পাবজি টেস্ট করে দেখেছি, পাবজিতে সর্বোচ্চ স্মুথের সাথে এক্সট্রিমে প্লেব্যাক করতে পারবে এবং এইচডিআরের সাথে আলট্রা গ্রাফিক্সে প্লেব্যাক করতে পারবে। তবে যদি মোটামুটি আপনারা এই ফোনটা ক্যাজুয়াল গেমিংয়ের জন্য নিতে চান সেক্ষেত্রে কিন্তু এটার দিয়ে আপনারা বেশ ভালো একটা পারফরমেন্স পাবেন। আর স্মুথের সাথে সিক্সটি এফপিএসে গেম প্লে করে দেখেছি, মোটামুটি তিরিশ চল্লিশ মিনিট গেম খেলা ইজিলি যায়, তারপরে গিয়ে কিছুটা হিট জেনারেট করে, তবে ওই হিটটাকে আসলে ওভারহিটের কাতারে রাখা যায় না। আর বর্তমানে টেম্পারেচারটাও কিন্তু বেশি আছে, তো সেক্ষেত্রে পিক্সেল সিক্সটা ওইভাবে গরম হয়। এটা লাইক গেমিং যদি আপনারা করেন সেক্ষেত্রে মোটামুটি চল্লিশ ডিগ্রি, একচল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রির ভিতরেই থাকবে, যেইটা আসলে এখন বর্তমানে সবগুলো ডিভাইসে কিন্তু এই লেভেলের হিট জেনারেট করে। সো এটার পারফরমেন্সটা কিন্তু মোটামুটি সব কিছুই ঠিকঠাক ছিল, যেহেতু এটা এইট জিবি ডিডিআর ফাইভ এক্সের র্যাম আছে, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে। আর pixel কিন্তু মানুষ পারফরমেন্সের জন্য কিনেও না, রেগুলার ডে টু ডে লাইফে ইউজ করার জন্য, আর ফোনটা দিয়ে কিছু টুকিটাকি ভিডিও করার জন্য, ছবি তোলার জন্যই মানুষ পিক্সেল সিক্সটা কেনে। সেক্ষেত্রে পারফরমেন্সটা আহামরি তাদের লাগে না, যার জন্য pixel আসলে দেয়ও না। সো এটাই ছিল মোটামুটি ফোনটার পারফরমেন্স সেকশন। পারফরমেন্সটা আমার কাছে মোটামুটি ফোনটার ভালোই লেগেছে। একই সাথে ফোনটার সামনের দিকে থাকছে সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির একটি ten eighty P AMOLED display with ninety hertz, আর এটার পিক ব্রাইটনেস হচ্ছে কি সর্বোচ্চ ফাইভ হান্ড্রেড নিটস, যেটা কিন্তু একেবারেই কম। আর হ্যাঁ, যদি ডিরেক্ট সানলাইটে ফোনটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের কাছে কিন্তু এই ফোনটার ব্রাইটনেসটা একটু ভিজিবিলিটিটা কমই মনে হবে। আর ফোনটার নাইনটি হার্টজটা কিন্তু মোটামুটি স্মুথ ছিল, পিক্সেলের একেবারে স্টক অ্যান্ড্রয়েডের সাথে কিন্তু নাইনটি হার্টজটা বেশ ভালো পরিমাণে পুশ করতে পারছিল। প্রত্যেকটা অ্যাপ ওপেনিং ক্লোজিং অ্যানিমেশন টাইমটা কিন্তু যথেষ্টই ফাস্ট ছিল, অ্যাকুরেট ছিল, কোনো রকম কোনো ঘাটতি মনে হয় নাইনটি হার্টজটা কিন্তু বেশ ভালো পরিমাণে আপনারা এই ফোনটাতে ফিল করতে পারবেন। আর ফোনটার পিপিআই ডেন্সিটিতে থাকছে চারশত এগারো, যেটা কিন্তু যথেষ্টই নাম্বার গেমে বেশি। তবে এইটার ডিসপ্লের কালার কন্ট্রাস্টটা যেন একটু উইয়ার্ড মনে হয়েছে, লাইক একটু ফ্যাকাশে। আর এটার ডিসপ্লে কিন্তু একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার যখন ডিসপ্লে সেটিংয়ে গিয়ে যখন আপনারা ফোনটার অ্যাডাপটিভ ন্যাচারাল বুস্টে রাখবেন তখন কিন্তু ওইটা আসলে কাজ করতেছে না, লাইক এটা সম্ভবত একটা সফটওয়্যার গ্লিচ। আশা করি পরবর্তী আপডেটে এইটা গুগল ফিক্সড করে দিবে। আর ফোনটার কিন্তু চারিদিকে বেজেল কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি আছে, স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে গিয়ে ফোনটার এইট্টি থ্রি পার্সেন্ট। সো একটা ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু এত বড় সড়ো বেজেল কিন্তু আসলে মানানসই না। তবে পিক্সেল সিক্সটা কিনলে আপনাদেরকে কিন্তু এইটা মানিয়ে নিতেই হবে। আর এটায় আর একটা সফটওয়্যার বাগ আছে, যদি কোনো আপনারা ডার্ক ওয়ালপেপার ব্যবহার করেন সেক্ষেত্রে ফোনটার উপরের দিকের ক্যামেরার সাইডটা দেখবেন আসলে কেমন যেন একটা সাদাসে সাদাসে একটা আলো আবরণ দেখা যায়। এটা আসলে এটা আমার মনে হয় না কোনো সফটওয়্যার বাগ, এটা হচ্ছে গিয়ে পিক্সেল সিক্সটা যখন লঞ্চ হয়েছিল তখন আসলে এই সমস্যাগুলো নিয়েই লঞ্চ হয়েছিল, যার জন্য এটা আসলে এখনও ফিক্সড হয় নাই। তবে একজন সাধারণ ইউজার আসলে ডিসপ্লেতে কোনো ধরনের সমস্যা বেরও করতে পারবেন না। তো তাহলে এটি ছিল মোটামুটি ফোনটার ডিসপ্লের কনফিগারেশন, যেটা আমার আমার দিক থেকে খারাপের কাতারেই রাখলাম। সো এখন আসেন ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, যে পিক্সেল সিক্সটা আসলে কী কী সমস্যা আছে এখন আর এটার সমাধান কী কী আছে। সো আপনারা যদি শুরুতেই ফোনটার নেটওয়ার্কিং ইস্যুর যদি কথা বলি, নেটওয়ার্ক ইস্যুটা ফিক্সড। সো ফোনটা আমি আনার সাথে সাথে আমার প্রাইমারি সিম ব্যবহার করেছি, কোনো ধরনের কোনো সমস্যা পাইনি, call drop issue, network issue. যেহেতু আমাদের বাড়ির পাশেই টাওয়ার আছে, তো সেক্ষেত্রে এটার কল ড্রপিং ইস্যু বা নেটওয়ার্ক ইস্যু কোনো রকম কোনো সমস্যা পাইনি, ইজিলি আমার। আর যেহেতু ফোনটা লেটেস্ট অ্যান্ড্রয়েড ফোরটিনই আছে, সো আপডেটে সম্ভবত এইগুলো ফিক্সড হয়ে গেছে, কোনো রকম কোনো নেটওয়ার্কিং ইস্যুতে আমি এটা সমস্যা পাইনি। আশা করি আপনারাও যদি লেট কোনো সমস্যা পেয়ে থাকেন সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোরটিন আপডেট করবেন, তো নেটওয়ার্ক জনিত ইস্যুটা কোনো কোনোভাবেই আর এটাতে পাবেন না। আর বাকি থাকে হিটিং ইস্যু। হ্যাঁ, হিটিং ইস্যু কিছুটা আছে। বর্তমানে যে ওয়েদারটা সেটা কিন্তু এমনিতেই একটু বাংলাদেশে বেশি, তো সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ফোনই বেশ ভালো পরিমাণেই গরম হয়। তবে আপনারা ভাবতেছেন যে এই গরমে পিক্সেলটা আরও বেশি গরম হবে, আসলে না। যদি ফোনটা দিয়ে আপনারা গেমিংয়ের কথা বলেন, গেমিংয়ে আমরা পাবজি খেলেছি, তো পাবজি খেলার সময় ফোনটা সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত গেছে, যেটা আসলে আমি অ্যাভারেজের কাতারেই রাখবো। তো বিয়াল্লিশ ডিগ্রিটা কিন্তু একেবারে বেশি মনে হবে না, তবে যেহেতু এটার ব্যাক সাইডে গ্লাস আছে সেক্ষেত্রে আসলে ফিলটা একটু বেশি হয়। তবে এটার এটা কিন্তু আসলে গেমিং ফোন না, বা যে টেন্সরের প্রসেসরটা আছে সেক্ষেত্রে কিন্তু কিছুটা গরম হয়। তবে যদি আপনারা এই ফোনটা দিয়ে ভিডিও করেন সেই ক্ষেত্রে কিন্তু বেশ ভালো পরিমাণেই গরম হবে। সো ভিডিও করার সময় আপনার তেতাল্লিশ ডিগ্রি চৌচল্লিশ ডিগ্রি গরম হবে। তবে এটা যখন আমরা বিশ থেকে তিরিশ মিনিট ভিডিও করছি তখনও কিন্তু এই ফোনটায় চৌচল্লিশ ডিগ্রির মতো হিট জেনারেট করছে, বাট ক্যামেরাতে কোনো ওয়ার্নিং আসে নাই যে আপনার এখন ফোনটা বেশি গরম হয়েছে, ফোনটা দিয়ে ভিডিও করতে পারবেন না, এরকম কোনো পাইনি। আর যদি ফোর কেতে থার্টি এফপিএস ভিডিও করেন একেবারে একেবারে ডে লাইট কন্ডিশনে, সেই ক্ষেত্রে কিন্তু কিছুটা হিট জেনারেট করবে, এবং হিট জেনারেট করার সাথে সাথে কিন্তু এফপিএসটাও বেশ ড্রপ করবে, লাইক সাতাইশ থেকে তিরিশের ভিতরে ড্রপ করবে, যেইটা কিন্তু আসলে একটা মেজর সমস্যা। তবে ক্যামেরা টেস্টে কিন্তু আপনাদেরকে ওইটা দেখিয়ে দেবো। সো হিটিং ইস্যুটাও একেবারে এটাই আমি অ্যাভারেজের কাতারেই রাখবো, কারণ যেহেতু বর্তমানে কিন্তু সব ফোনগুলোই গরম হয়, পিক্সেলটাও তাদের সাথে তাল মিলিয়ে গরম হইতেছে। এই পিক্সেল সিক্সটা যেহেতু বর্তমানে ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে পাওয়া যাচ্ছে, তো সেক্ষেত্রে ফোনটা যদি আমি আমার দিক থেকে যদি আপনাদেরকে সাজেশন করি, তো যারা আসলে একেবারে ডে টু ডে লাইফে ফোনটা একেবারে ক্যাজুয়াল ইউজ করতে চান, লাইক আট দশটা অ্যাপ, কোনো রকম কোনো গেমিং না, আর যদি ক্যামেরা ইউজ করতে চান সেক্ষেত্রেও কিনতে পারেন। আর যারা আপনারা একেবারে তুক্ষার লেভেলের ক্যামেরাটা ব্যবহার করবেন, এই ফোনটা তাদেরকে একেবারে ডিরেক্টলি সাজেশন করা যায়। তবে এই দুইটা সেক্টরের মানুষকে কিন্তু পিক্সেলটা আসলে সাজেস্ট করা যায়। এছাড়া কিন্তু আমি কাউকে এই পিক্সেল সিক্সটা কিনতে আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলবো না। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম পিক্সেল সিক্সটা আসলে কারা কিনবেন দুই হাজার চব্বিশ সালে এসে আর কারা একেবারে কিনবেন না, সেটা কিন্তু টোটালি আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি আশা করি। সো তাহলে আজকের মতো পিক্সেল সিক্সের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, সেই পর্যন্ত সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।